শীতের সকালে সবাইকে TastyLife Plant Lady-র পক্ষ থেকে অনেক অনেক শীতের শুভেচ্ছা। আশা করছি সবার শীতকাল ভালোই কাটছে। আমার কিন্তু খুব ভালো লাগে শীতকাল মানেই রং বেরঙের ফুল, আর শীতকালে আমার সব কিছুই ভালো লাগে, শীতটাই আমার খুব পছন্দ। অনেকেই শীত নিয়ে অভিযোগ করে, আমার কিন্তু সেটা মোটেও ভাল লাগে না। আর একটু বেলা বাড়ার পরে এই যে রোদ উঠেছে, সো ফুলগুলোকে আরও সুন্দর লাগছে। ভিতরে ডিরেক্ট যে জায়গাটাতে রোদ আসে এই জায়গাটাতে ওদেরকে দিয়েছি। এখনও কিন্তু বাইরে ব্যালকনিতে রোদ নাই, ঠিক এই জায়গাটাতে ডিরেক্ট রোদ ঢুকে গিয়েছে। খুবই ফানি একটা ব্যাপার। আর কি কি গাছ কিনেছি শীতের শুরুতে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করার জন্যই আজকে আসা। তো দেখো অনেকগুলোই হয়তো তোমরা চেনো। এখন এটা হচ্ছে ডালিয়া, ডালি <laughs> সরি এক্সাইটেড হয়ে ডালিয়া বলে ফেলেছি। এটা হচ্ছে <clears throat> চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা খুবই ভালো, শীতকালে সারা মাস জুড়ে ফুটে থাকে, মানে একবার ফুটলে সে প্রায় এক থেকে দেড় মাস ফুটে থাকে। আর আমাদের সবার প্রিয় গাঁদা, গাঁদাটা যদিও কমন, তারপরেও কিন্তু ওকে আমার ভালো লাগে। আর ঠিক এই জায়গাটাতে কিন্তু খুব সুন্দর রোদ এসেছে একদম বেশি করে, যে কারণে ওদেরকে এখানে রেখেছি। আর ও দুদিন ধরে আনার পরে ওদেরকে অলরেডি আমি রেখে দিয়েছি, আনার সাথে সাথেই শিফট করি নাই, এটাই কিন্তু নিয়ম। আর এই যে এই কর্নারটাতে এই গাছ দুটোকে নামিয়েছি, রসুন রসুন অলরেডি আমি কেটে ফেলেছি। কেটে ফেলার পরে এটা নতুন করে গজিয়েছে। আর উপরের দিকে আমার ছোট্ট অ্যালোভেরার বাচ্চা কাচ্চা, এটা হচ্ছে অ্যালোভেরার মাদার প্লান্টটা, যেটা খুব সুন্দর বড় হয়েছে। এই যে বাইরের দিকেও অল্প অল্প আলো আসা শুরু হয়েছে, মানে রোদ। আর এই গাছটা গত সপ্তাহে শিফট করেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম গত সপ্তাহে, যারা আমার দেখেছো ব্যালকনি ব্লগ, যে শীতের শুরুতে কি অবস্থা। সবচেয়ে খারাপ অবস্থা এই যে নীল রঙের ব্লু ডেইজের, ব্লু ডেইজটা কেমন জানি মূর্ছা গিয়েছে আর ফুল ফোটা বন্ধ হয়ে গিয়েছে। দু তিন দিন ধরে কোনো ফুল নাই, আমার মনে হয় না এখন আর তেমন ফুটবে। তবে আমাকে সবচেয়ে অবাক করে দিয়েছে এই যে এই অপরাজিতাগুলো, এত প্রচণ্ড ঠান্ডার মধ্যেও তারা যে এত সুন্দর তরতাজা হয়ে আছে এবং ফুল দিচ্ছে, এটা খুবই স্ট্রেঞ্জ। এবং অলরেডি দু মাস হয়ে যাওয়ার কারণে এই যে আমার দোপাটিগুলো অলমোস্ট একটু অন্যরকম হয়ে গিয়েছে, মানে নড়বড়ে পাতা টাতা নাই, তাদেরকে দেখে মৃতপ্রায় লাগছে, কারণ তাদের অবস্থা একটু মোটামুটি খারাপ। কিন্তু কিছু হবে না, জাস্ট শীতের কারণে একটু নাজেহাল অবস্থা এই আর কি। কিন্তু আমি সবসময় তোমাদেরকে আমার গার্ডেনের অ্যাকচুয়াল রিয়েল সিনারিও সবসময় শেয়ার করার চেষ্টা করি। আর এই গাছটা কিন্তু আমি রিপ্লান্ট করেছিলাম, মানে বাইরের দিকে গ্রিলের বাইরে কিভাবে লাগিয়েছি সেটা কিন্তু পুরোটাই দেখিয়েছি। আশা করছি তোমরা সেই ভিডিওটা দেখেছো। অনেকেই জানতে চাও যে গ্রিলের বাইরে ব্যালকনিতে গাছ কিভাবে রেখেছি, সেটা পুরোটা দেখিয়েছিলাম। সেটাই যে এক সপ্তাহ পরে কলি থেকে দিব্যি ফুলও গজিয়ে গিয়েছে। আর এখন প্রায় বারোটার বেশি বাজে, তো রোদ বেশ মোটামুটি ভালোই চলে আসছে। আমি দেখা যাচ্ছে শ্যুট করতে করতেই ভালো রোদ চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে গাজানিয়া, এই গাজানিয়াটা নতুন ফ্লাওয়ার, আমার গার্ডেন আগে ছিল না।
আর এই যে দেখো, কাটার পরে এই গাছটাগুলোতে মানে রসুনের এই গাছটাতে একটুও তেমন পাতা গজায়নি, অথচ একই সাথে কাটার পরেও এই গাছগুলোতে দিব্যি নতুন পাতা গজিয়েছে, কারণ এই দুটোকে যেখানে রেখেছিলাম সেখানে রোদ পেয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ যে ফুটেজটা, এটা হচ্ছে পুরানো ফুটেজ, ঠিক কাটার আগে ওরা কেমন ছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর তরতাজা হয়েছিল, কত বড় হয়েছে এবং বেশ বড় সড়ো হওয়ার পরে কিন্তু ওদের কেটে ফেলেছিলাম। গত সপ্তাহে অনেক ফুল ছিল আমার এই সুন্দর বেগুনি রঙের ভায়োলেট নাইস চাইনিজ ভেরিগেটেডে, যেটা আমি ক্যাপচার করে রেখেছিলাম। প্রচুর ফুল ফুটেছে, প্রতিদিনই একটু একটু করে আমি শ্যুট করে রেখেছি যে ওদেরকে নিয়ে সুন্দর পরে হয়তো বানাবো কোনো স্পেসিফিক শুধুমাত্র ভেরিগেটেডের উপরেই, কিন্তু সেটা আর হয়নি। তো ফুটেজগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিদিনই ফুল ফুটতো দু তিনটা করে, মাঝে মাঝে তিন চারটা করে। খুব ভালো লেগেছে ফুলগুলো, এত সুন্দর। আর এত ছোট্ট গাছেও যে এত ফুল ফুটছিল যে আমি কি বলবো, খুবই ভালো লাগছিল আমার। তো আজকে যখন আমি শ্যুট করছিলাম সেটা ছিল না, এই ফুটেজটা আসলে গত দিনের, আজকের না, গত দিনের মানে আরও তিন চার দিন আগের। আর এই যে এই গাছটা, মানে এই সুন্দর রক্ত গাঁদা বা হ্যাঁ রক্ত গাঁদা যেটা, সেটাও আমি এই যে এখানে বাইরের দিকে লাগিয়েছি। এটা রিপ্লান্ট করাটাও তোমাদেরকে আমি দেখিয়েছি গতদিন। এও সুন্দর দিব্যি ফুল ফুটে চলেছে। আজকে সকালে দেখলাম যে এই এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছ সেগুলো অলমোস্ট শুকিয়ে গিয়েছে। শুকনো ফুল কিন্তু সবসময় গাছ থেকে ছিঁড়ে ফেলতে হয়, বা একটু বা এক সপ্তাহ হয়ে গেলে পুরনো ফুলই সবসময় তুলে ফেলতে হয়, তাহলে কিন্তু গাছ ভালো থাকে, গাছের এনার্জি সেভ হয়। এবং সে কারণে সবসময় কিন্তু শীতকালে তো অবশ্যই অবশ্যই শুকনো পাতা, শুকনো ফুল, এক্সট্রা বীজ এগুলো সবসময় তুলে ফেলতে হবে এবং গাছকে যথাসম্ভব ক্লিন রাখতে হবে।
সো কিছু করার নাই।
তো এই গাছটা আমি অনেক দিন আগে থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি, গতদিনও শেয়ার করেছিলাম।
এই যে এই গাছটা রয়েছে হচ্ছে পানিতে, খুব সুন্দর গ্রো করেছে। এই যে ভিতরে ওটার
গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, পানিতে রাখা ছিল, এগুলো খুব সুন্দর পানিতেও কিন্তু খুব সুন্দর গ্রো করে।
শিকড় দেখা যাচ্ছে, শিকড়ের মধ্যেও খুব সুন্দর, এই যে দারুণ সুন্দর।
আমাদের এই প্রিয় শীতকালীন সবজির মধ্যে রসুন পাতা যাকে বলে, যেটা আমার খুব পছন্দ।
এটা হচ্ছে রসুন পাতা, রসুন গাছ লাগিয়েছি। আর এই যে মাটিতে যেটা লাগিয়েছি সেটাও খুব সুন্দর হয়েছে।
আর বড় গাছটাতে এই যে এটা হচ্ছে আগের, এগুলো সব ফুটেজে আগের।
এটা প্রথমে এরকম আমি
বড় গাছটাতেও কত সুন্দর রসুন পাতা হয়েছে।
রসুনটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম দুই তিন দিন, তারপরে এটাকে মাটিতে স্থানান্তরিত করেছি।
শীতকালে কিন্তু রসুন পাতা, পেঁয়াজ পাতা অনায়াসেই আমরা বাড়িতে গ্রো করতে পারি। ইভেন দেখো আমি ব্যালকনি গার্ডেনিংও দিব্যি গ্রো করেছি।
দিব্যি বড় হয়েছে। শীতকালে কিন্তু পেঁয়াজ রসুন গাছ খাওয়ার জন্য শুধু একটুখানি ইচ্ছা হলেই হয়, মাটি বা জায়গাও লাগে না, এগুলোকে লাগিয়ে দিলেই ওরা হয়ে যায়।
এগুলো দিয়ে কিন্তু দারুণ দারুণ সব খাবার তৈরি করা যায়। স্পেশালি নুডলসের মধ্যে দিলে খুব ভালো লাগে, মাছ দিয়ে রসুনের পাতা দিয়ে ঝোল করে খাওয়া যায়, ভুনা ভুনা করা যায়, খুবই টেস্টি হয়।
ইভেন আপনারা জানেন যে যে পাত্রে আমরা পেঁয়াজ রসুন রাখি অনেক সময় সেই পাত্রটিই কিন্তু গলিয়ে যায়।
ফ্রাইড রাইসের মধ্যে দিলে ভালো লাগে। মাঞ্চুরিয়ান, যে কোনো মাঞ্চুরিয়ান বানালে সেটা নামিয়ে উপর দিয়ে ছিটিয়ে দিলে দারুণ লাগে।
সো খুব সহজেই আমরা শীতকালে পেঁয়াজ রসুন গাছ তৈরি করতে পারি।
যে কোনো ভাজি, আলু ভাজি, কপি ভাজি, ফুলকপি বা যে কোনো কিছুর মধ্যে নামানোর পরে সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলে যে কি টেস্ট লাগে সেটা বলার অপেক্ষা নাই।
<laughs> দেখো তোমাদের সাথে কুকিং টিপসও দিয়ে দিলাম গার্ডেনিংয়ের গার্ডেনিংয়ের সাথে সাথে। তো যেখানে রোদ আসে সেখানে ওদেরকে আমি একটু শিফট করার চেষ্টা করি। আর এভাবে আজকে যেহেতু গাছগুলো তুলে ফেলেছি, আর অনেকগুলো গাছ এই যে যেগুলো যেগুলো লাগাই তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তো আশা করছি তোমাদের শীতের ব্যালকনি গার্ডেনও খুব সুন্দরভাবে গ্রো করছে। তোমরা ফুতে শীতের ফুল গাছ কী কী কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি শীতের গার্ডেনিং যে শুরু করেছি আজকে তা না, একটু একটু করে করেছি, কিন্তু অলসতার কারণে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো আশা করছি সব কিছু সুন্দরভাবে দেখাবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, হ্যাপি গার্ডেনিং।